মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা জিএসএক্স আর একের পিওর অথেন্টিক বাইশের মডেল, কোনো কম টম নাই, এক মাত্র তিন লাখ দশ হাজার টাকা।
হ্যাঁ, এইটাই ঠিক আছে।
এইটার প্রাইস মাত্র তিন লক্ষ পঁচাশি হাজার টাকা। আর এই সোনা বন্ধুর বাইকের দাম রাখছি আমরা মাত্র তিন লক্ষ পঁচাশি হাজার টাকা, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা,
কেটিএম আরসির প্রাইস হলো মাত্র তিন লক্ষ দশ হাজার টাকা। এই বাইকের দাম মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কেউ বিশ্বাস হয় যে এই বাইকের দাম তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, চার লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা,
যদি আপনাদের লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে ফোন দিবেন। চব্বিশের মডেলের গাড়ি বা কি হইতে পারে, ঠিক না? গাড়িটা তেইশ হাজার কিলোমিটার রান আছে। দেখেন, যদি আমরা এই গাড়িটা প্রকৃতভাবে কিলোমিটার কমায় রাখি, দশ হাজার রাখি, তাও আপনারা বিশ্বাস করবেন। কিন্তু আসলে ওই যে অসদ পয়সা এই প্যাডে যাতে দেওয়ার ইচ্ছা নাই। পেরা দিল মাত্র তিন লাখ ষাট হাজার টাকা, মাত্র চার লাখ দশ হাজার টাকা।
তিন লাখ ষাট,
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম মহান করুণাময় আল্লাহর নামে। ভিন্ন জায়গায় ভিন্ন দামে ভিন্ন কোয়ালিটিতে আগে যে দাম পাইছেন এই দামের থেকেও অনেক কম হবে বাইকের দাম, এটা সত্য কথা। কারণ ফারুক মোটরসে কখনো কোনোদিন কিন্তু বাইকের দাম বাড়ে না, কমে ছাড়া। তেমনি বাইকের দাম ইনশাল্লাহ কম পাবেন, কারণ ভিন্ন একটা জায়গায় যাতে আইসি আর ভিন্ন কোয়ালিটিতে আজকে ভিডিওটাও হবে, ভিন্নভাবে দামটাও হবে। কারিশমা দুই হাজার চব্বিশের মডেল, বত্রিশশো কিলোমিটার চলা গাড়িটা, এক কথায় গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন। দুইটা সার্ভিস মাত্র করা হয়েছে, এখনো সার্ভিস অনেকটা বাকি রয়ে গেছে। যারা এই কারিশমাটা নিতে চান নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা কারিশমা।
মাত্র তিন লাখ তিরিশ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, তার পাশাপাশি যেটা দেখবেন আপনারা, চব্বিশের মডেল, চব্বিশের model special edition Indonesian version R one B four. হ্যাঁ, গাড়িটা আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ,
এক কথাই আসলে নতুন চব্বিশের মডেলের গাড়ি বা কি হইতে পারে, ঠিক না? গাড়িটা তেইশ হাজার কিলোমিটার রান আছে। দেখেন, যদি আমরা এই গাড়িটা প্রকৃতভাবে কিলোমিটার কমায় রাখি, দশ হাজার রাখি, তাও আপনারা বিশ্বাস করবেন। কিন্তু আসলে ওই যে অসদ পয়সা এই প্যাডে যাতে দেওয়ার ইচ্ছা নাই, হ্যাঁ, যার কারণে তেইশ হাজার কিলোমিটারে আছে। তা যারা এই বাইকটা আপনারা নিতে চান নিতে পারবেন। স্পেশাল এডিশন ইন্দোনেশিয়ান ভার্সন, একেবারে প্রাইস থাকবে চিপ প্রাইসে। মাত্র প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন যে এত কম প্রাইসে কিভাবে ফারুক ভাই সম্ভব। মাত্র চার লক্ষ নব্বই হাজার টাকায়, মাত্র চার লাখ নব্বই হাজার টাকা।
মাত্র চার লাখ নব্বই নব্বই হাজার টাকা।
পাশাপাশি বাইশের মডেল, বাইশের মডেল দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান বি ফোর। তা আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন। এক কথায় গাড়িটা আহ, আমি একটু আপনাকে মিটার দিয়ে আজকে একটু বলবো, ভিডিও যদিও সময় লাগে। উনিশ হাজার কিলোমিটার চলা, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস হলো চার লক্ষ সত্তর হাজার টাকায়, মাত্র চার লাখ সত্তর হাজার টাকায়।
মাত্র চার লাখ সত্তর। ইন্দোনেশিয়ান।
ইন্দোনেশিয়ান দুই হাজার তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ সুপার দুপার ফ্রেশ কন্ডিশন। আর গাড়িটা চলা আছে আপনার এগারো হাজার কিলোমিটার। এটা আবার জেনুইন। আমরা সাদারে সাদা, কালারে কালা বলবো, হ্যাঁ সত্য যেটা সামনে তুলে আনবো।
হ্যাঁ
এইতে বাইক বিক্রি হবে কি হবে না সেটা আমার দেহের বিষয় না, কারণ বিষয় না যে বাইক তো আপনারই। আরে ভাই, রিজিকের মালিক আল্লাহ। যতই আমি ওই খাম খাম করি না কেন, যতই যা কিছু করি না কেন, আল্লাহ না দিলে কখনো কোনোদিন মানুষ দিতে পারে না। হ্যাঁ, তা আমি আমার আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহর উপরে বিশ্বাস করে, আমি আমার আল্লাহর উপরে পুরো একই নাই নাই আমি বলতে পারি সত্য সবসময় বলে যাবো ইনশাল্লাহ।
ঠিক, অবশ্যই।
হ্যাঁ, এগারো হাজার কিলোমিটার রান করা গাড়িটা ইন্দোনেশিয়ান ভার্সন, আলহামদুলিল্লাহ সুপার দুপার ফ্রেশ কন্ডিশন। এই বাইকটার প্রাইস চার লক্ষ আশি হাজার টাকা, মাত্র চার লাখ আশি হাজার টাকা।
মাত্র চার লাখ আশি হাজার।
ইন্দোনেশিয়ান বি ফোর, এগারো হাজার কিলোমিটার রান করা, তেইশে মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন।
আচ্ছা,
পাশাপাশি R one B four Indian version, গাড়িটা আলহামদুলিল্লাহ তেইশের মডেল, দুই বছরের কাগজ, এক কথায় গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন। যারা ব্ল্যাক কালার বাইক খুঁজেন তারা নিতে পারেন। এই গাড়িটা চলা আছে জেনুইনলি তেইশ হাজার কিলোমিটার। আসলে জেনুইন কই কি আর এই কই কি, যাই কিছু আছে আমি মিটারে যা আছে এটাই কই, যেইভাবে কিনি এইভাবেই আপনাকে দিই। তাই তেইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকায় আর ওয়ান বি ফোর, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
মাত্র চার লাখ পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা।
যদি আপনাদের লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে ফোন দিবেন। তার পাশাপাশি যেটা দেখতে আছেন এটা হলো R one B four Indonesian version. আর গাড়িটা আলহামদুলিল্লাহ বেশি একটা চলে না, একেবারেই কম চলছে, যেটাকে বলা হয় মাত্র একত্রিশ হাজার কিলোমিটার চলছে। হ্যাঁ, আসলে একত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার এই গাড়ি এক হিসাবে চলা না।
একত্রিশ হাজার।
যদি আপনি যত্ন করে বাইক চালাইতে পারেন, যত্নে রত্ন মিলবে ভাই। শোনেন, যার পোশাকটাও যদি একটু যত্ন করে পরেন তাহলে পোশাকটাও কিন্তু কদিন লাস্টিং বেশি করে। হ্যাঁ, আর তো সেখানে একটা বাইক যদি আপনি যত্ন করে চালান, চল্লিশ হাজার চালান, পঞ্চাশ হাজার চালান, বাইক কিছু আপনি করতে পারবেন না।
হ্যাঁ,
Indonesian R one B four blue colour, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ। আর এই বাইকটার প্রাইস রাখছি আমরা মাত্র চার লক্ষ তিরিশ হাজার টাকায়।
মাত্র চার লাখ বিশ।
ভাই একটা কথা না কইয়ে এনে এত হস্তা কম বাজেটে বাইক এটা পাওয়াটা একেবারেই অসম্ভব দাদা, কথা বলছেন? আচ্ছা, পাশাপাশি আছে যে মনেস্টার, বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, R one M, dual channel A B S, Monster, মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
আচ্ছা, মনস্টার মাত্র চার লাখ পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকায়। আচ্ছা,
আইন এবার এবার যে আমার থ্রি বাবারে দূরি, এই যে R one five version three, R one five version three একুশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ এক কথায় বলবো এ ক্লাস সুপার ফ্রেশ, পনেরো হাজার কিলোমিটার রান করছে এই বাইকটার।
version three
এই বাইকটার প্রাইস হলো কত?
কত?
এটার প্রাইস হলো মাত্র যাইয়া এই তিন লক্ষ আশি হাজার টাকা, তিন লাখ আশি হাজার টাকা।
তিন লাখ আশি। ব্ল্যাক ডায়মন্ড, আর একটা ব্ল্যাক কালার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এর পরে আহ এই যে কালার ঘরে কালা, একুশের মডেল কালা, R one five version three, এই বাইকের দাম মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তিন লাখ পঞ্চাশ।
কেউ বিশ্বাস হয় যে এই বাইকের দাম তিন লাখ পঞ্চাশ হাজার টাকা?
নতুন গাড়ি তো, বিশ্বাস কেউ করবো না তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন এরপরে আছে R one five version three, আলহামদুলিল্লাহ সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন।
Black colour.
দাদা আপনি করে গাড়িটি কি আমরা ক্লিয়ার ভাবে দেখাইতে পারি? কোন তো মনে হয় পারতে আছি একটু একটু, হ্যাঁ একটু একটু পারতে আছি।
আজকে বাড়তে আছি, কিন্তু আগে পারি নাই।
তাই যাই হোক, এখন এই যে দেখছেন এইটার প্রাইস দাদা ভাই বেশি নিয়ে, এইটার প্রাইস মাত্র তিন লক্ষ পঁচাশি হাজার টাকা, মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকা।
কত? তিন লাখ পঁচাশি। R one five version three
শোনেন, আজকে ভিডিও করবো একেবারে ঠান্ডা কাকু, ও ভাই ভিডিও করবো ঠান্ডা কাকু ভাই, কারণ যে কাকুর বয়সে কাকু, যে ভাই বয়সে হে ভাই, ব্যাপারটা বুঝে নিতে হবে। গোলে ফাঁকে মিলে লইবে না, ডাল খিচুড়ি বানাইতে হবে। এই বেলা colour R one five version three দুই হাজার এই এই একুশের মডেল, দুই বছরের কাগজ। আর এই বাইকটা আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন, একুশের মডেলের গাড়ি চলছে মাত্র তেরো হাজার কিলোমিটার।
মাত্র তেরো হাজার।
মার হাবা মার হাবা মার হাবা, সম্ভব এলিয়নের দ্বারা এটা সম্ভব।
মার হাবা মার হাবা।
হ্যাঁ, আর এই বাইকের দাম রাখছি আমরা কত?
কত?
তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর।
তুমি গায়া চাবি বন্ধ করে গা। এরপরে আয়া, এরপরে আছে R one five version three, বাইশের মডেল, দুই বছরের কাগজ, ঠান্ডার গ্রে কালার। তাই এখন কথা হইলো এই গাড়ির দাম রাখছি মাত্র তিন লাখ ষাট হাজার টাকা।
এক পিসি আছে কিন্তু কালার এটা।
হ্যাঁ হ্যাঁ।
এরপরে হলো অফিসিয়াল বাইক।
এরপরে আছে অফিসিয়াল বাইক, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, অফিসিয়াল এসিআই মোটরস এর বাইক। এখন আর এসিআই মোটরস এর নাই, এখন হলো ফারুক মটরস। হ্যাঁ, আর এই সোনা বন্ধুর বাইকের দাম রাখছি আমরা মাত্র তিন লক্ষ পঁচাশি হাজার টাকা, তিন লাখ পঁচাশি হাজার টাকা অফিসিয়াল বাইক।
হ্যাঁ, মাত্র তিন লাখ পঁচাশি। অফিসিয়াল বাইক, ঘাবড়াইলে চলবো না, বুঝতে হইব।
এরপরে কথা হইলো যাইয়া একটা পঁচিশ হাজার কিলোমিটারের বাইক দেখবেন, আর পঁচিশ হাজার কিলোমিটার বাইক দেখবেন।
পঁচিশ হাজার কিলো।
এটার মডেল বেশি হয় নাই, মডেল হচ্ছে যে দুই হাজার একুশের।
একুশের।
হ্যাঁ, এই যে ইন্ডিয়ান ভার্সন, আলহামদুলিল্লাহ সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ,
আর এই বাইকটার দাম রাখছি আমরা কত?
কত?
এই যে কত? এটার দাম রাখছি মাত্র তিন লাখ ষাট হাজার টাকা, মাত্র তিন লাখ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাট।
হ্যাঁ, এরপরে আছে একটা তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, উল্লুকুলা পাওয়া।
আচ্ছা,
হ্যাঁ, উল্লুকা পাওয়া।
অফিসিয়াল বাইক এটাও।
এই যে বাইকটা দেখছেন, ওর অঙ্গে অঙ্গে মনে করেন যে শিরে শিরে মনে করেন যে খালি একশো টান।
হ্যাঁ দেখলাম। আহা, আরে
হ্যাঁ, তাই এই যে বাইকটা দেখছেন আপনারা, এটা চলছে কত কিলোমিটার একটু জানার লাগে আপনাকে। আপনাকে সত্যি কথা না করলে আমার হবে না আজকে।
না সত্যিটাই করতে হইব।
এটা বেশি চলে না, মাত্র মাত্র উনিশ হাজার চলছে ভাইয়া, উনিশ হাজার চলছে।
কত? মাত্র উনিশ হাজার,
আর দামও রাখছি মাত্র চার লাখ টাকা।
মাত্র চার লাখ।
উনিশ হাজার গাড়ি চার লাখ টাকা চাইছেন কি টালমাল টাল হয়ে গেছেন, কিছু খাইছেন না দাদা? কিছু খাই নাই। গাড়ি যেমন ফেরে সেরকম তাই তো নাকি?
অবশ্যই।
হ্যাঁ, সিরিয়াল নাম্বার কম উনপঞ্চাশ সিরিয়াল বারো দশ। হ্যাঁ,
নাম্বারটা পাইছে রে একবারে।
আর আপনাদের সর্বক্ষেত্রেই দাম কমাইয়া রাখছি তিন লাখ নব্বই হাজার।
হ্যাঁ, তিন লাখ নব্বই,
এখন তো আপনারা আশি একটা মারেন আর মুখটা কালা করে রাখেন না, কথা বলছেন?
আরো দশ হাজার কমলো। আচ্ছা,
আপনাকে হাসি মুখটা দেখার জন্যই তো আমরা ভিডিওটা করি। এখন এই যে দেখেন দুই হাজার বিশের মডেল, বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, আটত্রিশ হাজার কিলোমিটার চলা, প্রাইস হলো মাত্র কত?
বিশের মডেল গাড়ি কত?
তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
তিন লাখ পঞ্চাশ। আচ্ছা,
Official R one five version three, official R one five version three, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, বিশ হাজার কিলোমিটার রান করা, ইন্ডিয়ান ভার্সন।
version three
আর প্রাইস হলো মাত্র কত?
কত?
মাত্র চার লাখ টাকা।
মাত্র চার লাখ,
ভাই চার লাখ টাকা দেওয়া লাগবে না, দুই হাজার টাকা কম দিন। হ্যাঁ দুই হাজার টাকা কম দিন, হ্যাঁ দিন, দুই হাজার টাকা কম দিন।
মানে তিন লাখ আটানব্বই হাজার। আচ্ছা,
এরপরে একুশের মডেল, দুই বছরের কাগজ, R one five version three, মাত্র প্রাইস হলো তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা।
version three ব্ল্যাক ডায়মন্ড রে তিন লাখ, তিন লাখ সত্তর।
R one five Indonesian version three price হলো মাত্র তিন লাখ ষাট হাজার টাকা।
Monster তিন লাখ ষাট,
এরপরে আছে R one five version three Indonesian, দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, এই সরি উনিশের মডেল, বিশের মডেলে যাই আছে আছে, আর দাম হলো মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা।
মাত্র দুই লাখ নব্বই।
আর ওয়ান ফাইভ কি version three.
Version three Black diamond
এরপরে আছে বাইশের model Indonesian R one five version three, price হলো মাত্র চার লাখ দশ হাজার টাকা, চার লাখ দশ হাজার টাকা।
চার লাখ দশ। আচ্ছা,
এরপর আছে R one five version three Indian version, দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস তিন লাখ তিরিশ হাজার টাকা, তিন লাখ তিরিশ হাজার টাকা।
মাত্র তিন লাখ তিরিশ। আচ্ছা,
R one five version three একুশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র কত?
কত?
মাত্র প্রাইস কত?
কত?
মাত্র প্রাইস দিল যাইয়া কত? তিন লাখ আশি হাজার টাকা, তিন লাখ আশি হাজার টাকা।
তিন লাখ আশি। আচ্ছা,
R one five version three দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, তিন লাখ ষাট হাজার টাকা, মাত্র তিন লাখ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাট। আচ্ছা,
R one five version three দুই হাজার এ দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো কত?
কত?
মাত্র তিন লক্ষ এই পঞ্চাশ হাজার টাকা।
তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পাঁচচল্লিশ, তিন লাখ চল্লিশ।
আচ্ছা পাঁচচল্লিশ হাজার টাকা, আচ্ছা চল্লিশ হাজার টাকা, তিন লাখ চল্লিশ হাজার টাকা।
অফারের উপর অফার।
এরপরে এই যে হুন্ডা র্যাপসল, এই যে চকমক রে চকমক, এটা চকমক আর কি গাড়ি, কথা বলছেন?
হ্যাঁ
এর লাগে একটু বাংলাদেশ দিলাম আর কি। হ্যাঁ, এই দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, এবিএস র্যাপসল, আর মাত্র প্রাইস প্রাইস
একদম। কত?
কত?
তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
তিন লাখ পঞ্চাশ। আচ্ছা, কেটিএম আরসি
এর পরে কেটিএম, আহ দাদু কেটিএম, হ্যাঁ এই যে কেটিএম দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ। আর এই কেটিএম আরসির প্রাইস হলো মাত্র তিন লক্ষ দশ হাজার টাকা, মাত্র তিন লাখ দশ হাজার টাকা।
মাত্র তিন লাখ দশ। আচ্ছা, হুন্ডা এক্স মোশন
এরপরে আহেন একটা আপনার একটা মরিচ দেখাই, দেখেন তো মরিচটা কত ছোট। এই বান্দরে যে এত বান্দর মেয়ে, আই খাপ ছাড়ছে, জ্বালাই মেরে লিছে। মাত্র কত শুনবেন?
কত?
চার লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
চার লাখ পঞ্চাশ, সাড়ে সাত লাখ টাকার বাইক
হ্যাঁ এই যে এই একত্রিশ সিরিয়াল নন এবিএস, আর প্রাইস কত?
নন এবিএস কত?
দুই লাখ সত্তর হাজার টাকা, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা জিএস এক্স আর।
দুই লাখ সত্তর, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা দিয়েছে।
এরপরে যে জিএস এক্স আর বিশের মডেল, কাকুরে দেখছেন?
মডিফাই করা বিশের মডেল দেখলাম তো।
এই কাকুর দাম রাখছি কত জানেন?
কত?
আপনারা তো কম দামে দিলে আপনারা খান না, সমস্যা তো লেহেন দিয়ে কথা বুঝেন।
মনে হয় পচা।
আপনারা কম দামে দিলেই আপনারা মনে করেন কি আর কোনো ডিম আর নাই, মনে হয় মনে গেছে গদি।
মানে ফাল আইন না মনে করে,
হ্যাঁ, আর ওই যে আমাদের ডাইনে বামে আশেপাশে হেরা দিয়ে কি পেরেছিল মাত্র চার লাখ বিশ হাজার টাকা, আপনারা এখন মাত্র চার লাখ টাকা দিব দিবেন, আর আমাদেরকে দুই লাখ নব্বই হাজার টাকা গেছে শেষ। সত্য কথার বাপ নাই, এটা একবারে জিনের সত্য। হ্যাঁ, আর সৎ মানুষের এই সমাজে কোনো দাম নাই, এটার ভিতরে কোনো ভুল নাই, কথা বলছেন?
একদম খাঁটি কথা। হ্যাঁ,
সত্য মানুষের কোনো কি এই সমাজে কোনো দাম নাই। একটা সুন্দর একটা বাইক দিছি আপনাকে এত কম দামে, কি না কি মনে করতেছেন আপনারা জানার আল্লাহ জান। মাত্র প্রাইস হলো কত? এই গাড়ির দাম হলো দুই লাখ নব্বই হাজার। Dual channel A B S G S X R দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ।
আর দশ বছরের কাগজ করা, খালি উল্টা বলা।
এই তো শুরু হয়েছে,
ধরছে ধরছে।
দশ বছরের কাগজ করা, আর দাম হলো মাত্র তিন লাখ, মাত্র তিন লাখ টাকা দিয়েছে স্যার।
হ্যাঁ, তিন লাখ
এর পরে আছে যে জিএস এক্স এর এবিএস, একের পিওর অথেন্টিক বাইশের মডেল, কোনো কম টম নাই, একমিয়া একেবারে নানার রূপ পাইছে, কথা বলছেন।
বাইশের মডেল। আর চাকাটা দেখছেন পিছনে, একেবারে চেহারাটা পাইছে।
আর এই যে জিএস এক্স আর মাত্র তিন লাখ দশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এইটাই ঠিক আছে।
এবার ঠিক আছে।
হ্যাঁ, তিন লাখ দশ।
এখন কথা হলো কোনটা, আজকে ভিডিওটা আপনারা যারা কষ্ট করে দেখছেন ধৈর্য সহকারে, আমাদের গাম যারা ভিডিও যারা দেখে গামের দাম দিছেন, শ্রমের দাম দিছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভাই আপনাদের কাছে কি চাই কোন? এই যে টাটকা রোদের ভিতরে তিন তিনটা মানুষ ক্যামেরা করতেছে, আমি একা মানুষ কথা বলতে আছি। এই যে টাটকা রোদের ভিতরে আমরা ভিডিওটা করতেছি, আমাদের কি একটু ভাই, আমরাও তো মানুষ, একটু কি সহানুভূতি আমাদের প্রতি আপনারা দেখাইতে পারেন না? আরে ভাই সহানুভূতি দেখাই কি আপনার কাছে টাকা চাই, পয়সা চাই, জায়গা জমি চাই, কি চাই ভাই? একটা ভিডিও শেয়ার চাই, একটা ভিডিও শেয়ার চাই। সেইটা যদি আপনাদের ভান্ডারে না থাকে, আমার মতন কপাল পোড়া মানে এই বাংলাদেশ আর একজনও নাই, এটা আমি মনে করি। কথা বলছেন? আপনারা ভিডিওটা শেয়ার করেন ভাই, লাইক করেন, গাড়ি না নেন, বাইক না নেন, শেয়ার করতে দোষ আছে? ও ভাই ভালোবাসা মানুষের সবকিছুই তো ভালো লাগার কথা, ঠিক না? যার প্রকৃত ভালোবাসা, কথাটা ঠিক কিনা?
এই ঠিক।
হ্যাঁ ঠিক আছে। এই যে বাইকটি আমরা কষ্ট করে সকাল হে ঘুমটা ভাঙ্গা আপনাকে মাঝে এত সুন্দর করে দেয়ানের লইগা আজকে পবিত্র জুমার দিন আপনাকে মাঝে আইলাম, গামটা জড়াইতেছি, একটা এত কষ্ট করতেছি আপনাকে লইগা। যাই হোক, বিষয়টা হলো কোনটা, আজকে ফলো রাখেন আর ওই অ্যাড্রেস ম্যাড্রেস কো মহানে পরে। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আহ আল্লাহ হাফেজ।